مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বুখারী শরীফ কিতাবের 1372 নম্বর হাদিস এসেছে, একদা হযরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু আনহার নিকটে এক ইহুদি ব্যক্তি প্রবেশ করল। তো হযরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু আনহাকে লক্ষ্য করে ওই ইহুদি ব্যক্তি বলল, আযাকিল্লাহু মিন আযাবিল কবর, অর্থাৎ হে আয়েশা, আল্লাহ তাআলা তোমাকে কবরের শাস্তি থেকে মুক্তি দান করুন, আশ্রয় দান করুন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবরের আযাব সম্পর্কে জিজ্ঞাসা করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, কবরের আযাব হবে। তো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি কখনো এরপরের থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি নাই যে তিনি নামাজ পড়ছেন আর কবর আযাব থেকে পানাহ চান নাই, আশ্রয় চান নাই। অর্থাৎ প্রত্যেক নামাজেই তিনি কবরের আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে আশ্রয় চেয়েছেন। সুপ্রিয় দর্শক, হাদিসটি দ্বারা বোঝা যায় কবরের মধ্যে অবশ্যই গুনাহের কারণে, অপরাধের কারণে শাস্তি হবে, আযাব হবে। সুপ্রিয় দর্শক, এমন পাঁচটি কারণ রয়েছে যে পাঁচটি কারণের কোনো একটি কোনো ব্যক্তির মাঝে থাকলে কবরের আযাব হবে না। ওই পাঁচটি কারণ থেকে এক নম্বর হলো আর রিবাতু ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর রাস্তায় পাহারাদার হওয়া অবস্থায় মৃত্যুবরণ করা। এ সম্পর্কিত হাদিসটি এসেছে আবু দাউদ শরীফ কিতাবে। 2, আর শাহাদাতু ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর রাস্তায় শহীদ হওয়া। এ সম্পর্কিত হাদিসটি এসেছে নাসাই শরীফ কিতাবে। 3, হিফজ সুরাতি তাবারাকা ও তিলাওয়াতুহা, অর্থাৎ সূরায়ে মুলক মুখস্থ করা এবং নিয়মিত তেলাওয়াত করা। এ সম্পর্কিত হাদিসটি এসেছে তিরমিজি শরীফ কিতাবে। আল মাউতু বিদাইম মিন আদওয়াইল বাতন, অর্থাৎ পেটে যে কোনো ধরনের অসুস্থ হয়ে মৃত্যুবরণ করা। এ সম্পর্কিত হাদিসটি এসেছে মুসনাদ আহমদ শরীফ কিতাবে। 5, আল মাউতু লাইলাতাল জুমাতি ওয়া ইয়াউমিহা, অর্থাৎ জুমার দিন বা জুমার রাতে মৃত্যুবরণ করা। এ সম্পর্কিত হাদিসটি এসেছে তিরমিজি শরীফ কিতাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কয়েকটির কোনো একটিভাবে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।